অতএব রোজার সর্বপ্রধান তালিম হলো খেতে শিখো, ডায়েট কন্ট্রোল। ডায়েট কন্ট্রোল পরিভাষাটা গোটা পাশ্চাত্য জগৎ, বিজ্ঞানী জগৎরা নিয়েছে ইসলাম থেকে। মেডিকেল সিয়াম আবিষ্কার করেছে তারা, ইসলামের কনসেপ্ট নিয়ে মেডিকেল সিয়াম আবিষ্কার করেছে। সকাল থেকে বিকাল পর্যন্ত কিছু খাবে না, বিকেল হলে সূর্যাস্তের পরে এক গ্লাস জুস খাবে, একশো গ্রামের মতো মাছ মাংস ইত্যাদি খাবে, কিছু ফলমূল খাবে, বাস। এটা মেডিকেল সিয়াম, আমাদের ইসলামিক সিয়ামের একেবারে কাছাকাছি। প্রিয় ভাইয়েরা, তো নবীজি বলছেন কয়েক লোকমা খাবার যথেষ্ট। যদি বেশি খেতে চাও, খুব পেটুক হতে চাও, তাহলে কি করবা? দ্বিতীয় স্টেপ, একদম বেশি যে খাবে তার জন্য ফর্মুলা হলো সুলুসুন লে তাআমিহি, সুলুসুন লে নাফাসিহি, সুলুসুন লে শারাবিহি। পেটকে তিন ভাগ করতে হবে। সবচেয়ে বেশি খানেওয়ালা যিনি হবেন, পেটকে তিন ভাগ করে এক ভাগ খাবার দিয়ে ভরবেন, এক ভাগ পানি দিয়ে ভরবেন, আর এক ভাগ শূন্য রাখবেন। আপনি বেশি খেলে হার্টের সমস্যা দেখা দেয়, গলা সমান খাবেন, হার্টের ক্রিয়া বিক্রিয়া ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ফুসফুস তার সংকোচন সম্প্রসারণ করতে পারবে না, খাদ্য ঠাসা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, হার্টের সমস্যা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো কিন্তু বেশি খেও না, বেশি পান করো না। নবীজির হাদিস থেকে এই আয়াতের তাফসীর এভাবে নিয়ে কেউ যদি এই ফর্মুলায় আমল করে, জীবনে ডায়াবেটিস হবে না, জীবনে হাই প্রেশার হবে না, জীবনে তার যৌবন ক্ষয় হবে না। নব্বই বছর বাঁচলেও নব্বই বছরও তার যৌবনটা থাকবে। কারণ যৌবন ক্ষয় হয় দেহের কোষকলা ক্ষয় হয়ে। দেহের কোষ যত ক্ষয় হবে যৌবন তত শেষ হবে। আর কোষ ক্ষয় হবে কেন? এনজাইম তৈরি করতে। এনজাইম তৈরি করতে দেহ কোষ ক্ষয় হতে হয়। আর এনজাইম তৈরি করতে হয় কেন? খাদ্য ডাইজেস্ট করার জন্য। অতএব খাদ্য যদি অল্প হয়, এনজাইম অল্প নিঃসরণ হবে। এনজাইম অল্প নিঃসরণ হলে কোষের ক্ষয় অল্প হবে, আপনার যৌবন দীর্ঘস্থায়ী হবে, বেঁচে থাকবেন। এই জন্য নবীজি বলেছেন সুমু তাসিহু, রোজা রাখো, সুস্থ থাকো। কেমনে সুস্থ থাকবেন? এই এমনি এই ব্যাখ্যা। আল্লাহ তাআলা ইসলাম যে কি বিজ্ঞান, আল্লাহু আকবার। প্রত্যেকটা বিধান ইসলামের অলৌকিক, মিরাকল, সায়েন্টিফিক, প্রত্যেকটা বিধান।
রোজাদারকে বলেছেন সূর্যাস্ত হয়েছে ইফতার করো, দেরি করো না, কারণ তোমার লিভার তোমাকে সুগার সাপ্লাই দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে। ছয় ঘন্টা আট ঘন্টা ব্যাকআপ দিয়েছে, তোমার সাহারি থেকে প্রাপ্ত সুগার ছয় ঘন্টা শেষ, বাকি যে সাত আট নয় ঘন্টা রোজা রেখেছ এটা লিভার তোমাকে ব্যাকআপ দিয়েছে। এখন লিভারকে এখন তাৎক্ষণিক তুমি সুগার দিতে হবে, এই জন্য সূর্যাস্ত হয়েছে এক মিনিটও দেরি করো না। বাংলাদেশে চার মিনিট দেরি করে, লিভারকে আরো যন্ত্রণা দাও। এত মোত্তাকি ভালো না, নবীর চেয়েও বেশি মোত্তাকি। পারফেক্ট টাইম হয়েছে, আর কোনো সতর্কতা নাই, খেয়ে ফেলো বাস। সূর্যাস্ত হয়েছে, বিজ্ঞান বলছে সূর্যাস্ত হয়েছে, বাস, আর দেরি নেই। আল্লাহ নবী বলেছেন ইজা আকবালাল লাইলু মিন হাহুনা ওয়া আকবালান নাহারু মিন হাহুনা ওয়া গরাবাতিশ শামস ফাকাদ আফতারাস সাইম। দিন রাত এদিক থেকে আসছে, দিন এদিক থেকে চলে যাচ্ছে, আর সূর্যাস্ত হয়ে গেছে, বাস ইফতারের সময় হয়ে গেছে, খাও। আর আল্লাহ বলে দিয়েছেন আহাব্বু ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা, আমার যে বান্দা সময় হলেই তাৎক্ষণিক ইফতার করে, এই বান্দা আমার সবচেয়ে প্রিয় বান্দা। সে রোজা নিয়ে রাতে ঢুকে যায়নি, বর্ডার ক্রস করেনি, রাতেরও চার মিনিট খেয়ে ফেলেছে রোজার মধ্যে। এমন রোজাদার আল্লাহ চান না। আল্লাহ চান সময় হয়েছে খেয়ে ফেলো, এটা সায়েন্স। এই জন্য যেহেতু আমাদের লিভারেরও প্রয়োজন, তাৎক্ষণিক তাকে সুগার দিতে হবে। আর সেটার জন্য সর্বোত্তম ইফতার নবীজি রেখেছেন খেজুর দিয়ে ইফতার করা। পৃথিবীতে খেজুরই একমাত্র ফল যে এক ঘন্টায় ব্যাকআপ দিতে পারে, এক ঘন্টায় সুগারে রূপান্তরিত হতে পারে, আর কোনো ফল আমার জানা মতে নেই। এবং মেডিকেল বিজ্ঞানীরা বলেছেন আর কোনো ফল আমরাও পাইনি, এবং কোরআনও সেটাই বলেছে, ওনাখলিন তালুহা হাদিম, এমন খেজুর বৃক্ষ যার ফলগুলো অত্যন্ত ডাইজেস্ট গুণ সম্পন্ন, অত্যন্ত হাদিম। হাদিম আরবি শব্দ, হাদিম হজম থেকে আমরা যে হজম বলি এটা আরবি। হাদিম অত্যন্ত হজম কারক, এই অত্যন্ত হজম কারকের পরিমাণ মাত্র এক ঘন্টা। আর ছোলা বুট, বেগুনি, আগুনি, পেঁয়াজু খেলে চার ঘন্টা লাগবে। অতএব বুদ্ধিজীবী যদি কেউ থাকে বাংলাদেশে আর উনি রোজাও রাখেন, তাহলে উনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাটাই রাখবেন, ওনার ইফতারটাই করবেন। আদতে বুদ্ধিজীবীরা রোজা রাখে কিনা জানি না, কারণ অত বুদ্ধি তো আর নাই ওদের। হ্যাঁ, যারা ইমানদার বুদ্ধিজীবী, ভালো বুদ্ধিজীবী, তারা অবশ্যই রোজা রাখবে। প্রিয় ভাইরা, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইউরোপিয়ান বিজ্ঞানীরা বলেছেন একটি রোজা দশ দিনের পয়জন থেকে সেলগুলিকে পরিষ্কার করে, দেহের প্রতিটি সেলকে, ব্লাডকে, সবকিছুকে এক রোজা দশ দিনের পয়জন থেকে আপনাকে মুক্তি দেয়। তাহলে তিরিশ রোজা তিনশো দিনের পয়জন থেকে মুক্ত করলো। আর শাওয়ালে ছয় রোজা এসে আরো সাত দিনের পয়জন থেকে মুক্তি দিল। তাহলে তিরিশ আর ছয় মিলে তিনশো ষাট দিন যা ফরমালিন খেলেন, কার্বাইড খেলেন, যা ডিডিটি ভিতরে গেল, শুটকি খেলেন তো ডিডিটি, কীটনাশক খেলেন, এই যে খেলেন, আলহামদুলিল্লাহ সিয়ামের রিফাইনারি মেশিন দিয়ে আল্লাহ তাআলা সারা বছরের এসব পয়জন থেকে আপনাকে মুক্তি দিলেন, আলহামদুলিল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে বেঁচে যাবে। আর রমাদান আসলে তো আমরা সবাই একটু মরমী হয়ে যাই, আধ্যাত্মিক হয়ে যাই, আল্লাহওয়ালা হয়ে যাই, কোরআন সুন্নাহওয়ালা হয়ে যাই। এটা আমাদের আখিরাতকে সমৃদ্ধ করে দেবে, আমরা জাহান্নাম থেকে বেঁচে যাব। আর সিয়াম জুন্নাতুন, এই জন্য নবীজি বলেছেন সিয়াম একটা ঢাল, পয়জনের বিরুদ্ধে ঢাল, মেয়াদ উত্তীর্ণ ভিটামিনের বিরুদ্ধে ঢাল, মেয়াদ উত্তীর্ণ protein, amino acid, sugar, fat সবগুলোর বিরুদ্ধে ঢাল, তেমনি জাহান্নাম থেকেও ঢাল। জাহান্নামের আঘাত থেকে আত্মরক্ষা করব। সিয়াম পেতে দিলাম, জাহান্নাম শেষ। সাবঈনা খরিফান, জাহান্নাম আমার থেকে সত্তর বছর দূরত্বে চলে যাবে এক রোজায়, একটা রোজা। আল্লাহু আকবার। আবার পাপাচার থেকে বাঁচার জন্য এটা ঢাল। জুন্নাতুন মিনাল মাআসি, পাপ থেকে বাঁচার জন্য ঢাল এই সিয়াম। আমি একটা ইন্টারন্যাশনাল পুলিশি রিপোর্ট পেয়েছি, পুলিশের রিপোর্ট, যে রোজা অবস্থায় ক্রাইম অনেক কমে যায়। ওরা রিপোর্টটা তৈরি করেছে আরব জাহানে, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন আরব জাহানের লোকেরা খুব রোজা রাখে। তো পুলিশ ওই তিন দিন সম্বন্ধে রিপোর্ট দিয়েছে যে এই তিন দিনে আমরা আগের মতো কোনো ক্রাইমই পাই না। আল্লাহু আকবার। এই জন্য যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে, রোজা রাখানো শুরু হলে ইনশাআল্লাহ আইন শৃঙ্খলা স্বাভাবিক হয়ে যাবে, ক্রাইম কমে যাবে। জুন্নাতুন, এটা ঢাল। প্রিয় ভাইরা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কয়টি রাত